Hey everyone, আসসালামুআলাইকুম। Welcome back to my channel Bangladeshi blog Italy. আজ আমি আপনাদের সাথে খুবই মজার একটি রেসিপি নিয়ে চলে আসলাম। যারা মিষ্টি খেতে তেমন একটা পছন্দ করেন না, খুব কম মিষ্টি পছন্দ করেন, আমার আজকের রেসিপিটি আশা করছি তাদের ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি বাজিয়ে রাখবেন, এতে করে আমি নতুন যে কোনো ভিডিও দিলে আপনারা পেয়ে যাবেন সবার প্রথমে। আর সেই সাথে আমি আজকে আপনাদের সাথে কাঁচাগোল্লা, অনেকেই এই মিষ্টিটাকে প্রাণহারা মিষ্টি নামেও চিনেন, এই মিষ্টিটাই বানিয়ে দেখাবো। তো মিষ্টি বানানোর জন্য প্রথমে আমি দুই লিটার পরিমাণ দুধ জাল করে নিচ্ছি। আর সেই সাথে যখন দুধটা বলক এসে গেছে তখন আমি এর মধ্যে তিন টেবিল চামচ পরিমাণ লেবুর রস দিয়েছি দুধটা ফাটানোর জন্য। আপনারা চাইলে এখানে টক দই অথবা সিরকাও ব্যবহার করতে পারেন। আর এই মিষ্টিটা বানানোর জন্য অবশ্যই ফ্রেশ ছানার দরকার হবে। একদিন বা দুই দিন আগে বানানো ছানা অথবা বাইরে থেকে কিনে আনা ছানা এই মিষ্টিটা তেমন একটা ভালো হবে না। তো চেষ্টা করবেন অবশ্যই ফ্রেশ ছানা বানিয়ে এই মিষ্টিটা বানাতে। তো আমার এই লেবুর রস দেওয়ার পরেই ছানাটা প্রায় কাছাকাছি চলে আসছে। যখন পানিটার কালারটা চেঞ্জ হয়ে যাবে তখন আমি এই ছানাগুলো নামিয়ে ফেলবো। ছানাটার কালার চেঞ্জ হয়ে গেছে, এখন আমি ছানাটা নামিয়ে শুকনো হতে দিব। এই তো ছানাগুলোটা রেডি। আমি পানিটা ঝরিয়ে কিছুক্ষণ রেখেছিলাম একেবারে শুকনো হওয়ার জন্য, যাতে কোনো এক্সট্রা পানি না থাকে। তো ছানাটা শুকনো হয়ে যাওয়ার পরে আমি অন্য একটি প্লেটে নিয়েছি। নিয়ে এর মধ্যে তিন টেবিল চামচ পরিমাণ চিনি দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেলে এখন আমি একটু কড়াই গরম করে তারপরে এই ছানাগুলোকে দিয়ে দিব। আর ভালো করে মিশাতে হবে যাতে কোনো দলা না পাকানো না থাকে। তো এখন আমি কড়াইতেই ছানাটা ঢেলে দিচ্ছি। আর এই সময় জালটা একেবারে লো আঁচেই থাকতে হবে, অনেক জোরে জাল দিয়ে এই রান্নাটা, মিষ্টি রান্নাটা করা যাবে না। আর খুব ধৈর্য সহকারেই খুব ভালো মতো নাড়াচাড়া দিয়েই রান্না করতে হবে, যাতে করে খুব ভালো মতো ছানাটা মিশে যায়।
তো এইভাবে করে আমি নাড়াচাড়া দিয়ে রান্না করতে করতে এক পর্যায়ে একটু দেখব যখন পানির ভাবটা কমে গিয়েছে তখন আমি এর মধ্যে দিয়ে দেবো কনডেন্স মিল্ক। আর কনডেন্স মিল্কটা দিলে এই ছানাটার খুবই স্বাদটা খুবই ভালো হয় এই মিষ্টিটা। আর চিনিটা দিলে পানি বের হয়ে যায়, তখন এই ছানাটা তেমন একটা ভালো হয় না মিষ্টি বানানোর জন্য। তো এই জন্য কনডেন্স মিল্কটা দেওয়া খুবই ইম্পর্টেন্ট, আর এতে করে স্বাদটাও খুব ভালো হয় এই মিষ্টির। আর আমি এখানে আধা কাপ পরিমাণ কনডেন্স মিল্ক নিয়েছি, নিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর একটু ঘ্রাণ হওয়ার জন্য এর মধ্যে আমি আধা চামচ পরিমাণ এলাচের গুঁড়ো দিয়ে দিব। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো ফ্লেভার ব্যবহার করতে পারেন। আর এই কাঁচাগোল্লা মিষ্টিতে খুবই কম পরিমাণ জিনিস দরকার হয়। দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর খুবই অল্প সময় লাগে এই মিষ্টিটা বানাতে। আর এই সময় কোনোভাবেই নাড়াচাড়া বন্ধ করা যাবে না, কন্টিনিউয়াসলি নাড়তেই হবে, তা না হলে নিচে লেগে যেতে পারে। আর খুব ভালো মতো মিশিয়ে নেড়ে চেড়ে দিতে হবে। যখনই ভেজা ভাবটা একটু কমে যাবে, শুকনো হতে থাকবে, তখনই আমরা এই মিষ্টিটা নামিয়ে ফেলবো। আমার কাছে মনে হয়েছিল মিষ্টিটা একটু কম হয়েছে, আমি আধা কাপ পরিমাণ দেওয়ার পরেও আমি এখানে আরও দুই টেবিল চামচ পরিমাণ দিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো যতটুকু মিষ্টি দরকার আপনারা একটু কষ্ট করে বুঝে দিয়ে নেবেন। দিয়ে এখন ভালো করে নেড়ে চেড়ে দিব। আর চুলার জালটা অবশ্যই একেবারে লোতে রাখবো। জালটা লোতে রেখেই খুব ভালো মতো নেড়ে চেড়ে মিষ্টিটা রান্না করব। আর এই নাড়াচাড়া কোনোভাবেই স্টপ করা যাবে না। খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর একটু নরম ভাব দেখলে ভয় পাওয়ার কিছুই নেই, আস্তে আস্তে দেখবেন আঠালো পর্যায়ে চলে আসছে, ঠিক সে অবস্থায় নামাতে হবে। আর কনডেন্স মিল্ক দিলে একটু ভেজা ভেজা ভাব থাকে, এই জন্য একটু সময় লাগে এই মিষ্টিটা রেডি হতে। আর কনডেন্স মিল্ক দেওয়ার কারণে এই মিষ্টিটা খুব তাড়াতাড়ি আঠালো ভাব হয়ে যায় আর মিষ্টির শেপ দিতে সহজ হয়। আমার এই ছানাটা একেবারেই রেডি, আমি দুই মিনিটের মধ্যেই নামিয়ে ফেলবো। দেখতেই পাচ্ছেন ছানাটা রেডি। এখন চুলো পাতিলের গা থেকে চলে আসতে যাচ্ছে। এই অবস্থায় ছানাটাকে ঠান্ডা হতে দিব, একটা প্লেটে বেড়ে নেব।
আমি এখন ছানাটাকে প্লেটে বেড়ে নিলাম, আর ছানাটা ঠান্ডা হতে দিয়েছিলাম, কারণ গরম অবস্থায় কোনোভাবেই মিষ্টি বানানো সম্ভব না। এই জন্য ছানাটা ঠান্ডা হওয়ার পরে আমি গোল গোল করে মিষ্টিগুলো বানিয়ে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো যেভাবে ইচ্ছা সেভাবে বানাতে পারেন। আর আমি বানাচ্ছিলাম আর আমার মেয়ে একটা করে ভাঙতেছিল। এভাবে করেই গোল গোল করে সবগুলো মিষ্টি বানিয়ে নিচ্ছি। আর কাঁচাগোল্লা মিষ্টিটা বেশিরভাগ সময় সাধারণত গোল আকৃতিরই হয়, এই জন্য আমি গোল গোল করে বানিয়ে নিচ্ছি। আমার সবগুলো মিষ্টি বানানো হয়ে গেছে। এখন আপনারা চাইলে গুঁড়া দুধ দিয়ে অথবা মাওয়া দিয়ে যেভাবে আপনাদের ভালো লাগে সেভাবেই আপনারা এই মিষ্টিটাকে সাজাতে পারেন। আর আমার কাছে মাওয়া ছিল না, এই জন্য আমি গুঁড়া দুধ দিয়ে বানিয়েছি। আর আপনারা যদি ইনস্ট্যান্ট মাওয়া বানাতে চান তাহলে এই গুঁড়া দুধের সাথে এক চামচ পরিমাণ যদি ঘি দিয়ে ভালো করে মিশিয়ে নেন তাহলে একটু মাওয়ার ফ্লেভারটা হয়, মাওয়ার ঘ্রাণটা হয়। তা আমি শুধু গুঁড়া দুধ দিয়েই এই মিষ্টিগুলোকে সাজিয়ে নিচ্ছি। আর গুঁড়া দুধ দিয়ে এভাবে মিষ্টিটা বানালে এই মিষ্টির স্বাদটাও কিন্তু অনেক ভালো লাগে, মাওয়া দিয়ে খেলে আরও বেশি ভালো লাগে। তো সবগুলো মিষ্টি এভাবে করে বানিয়ে নিলাম। দেখলেন তো কতটা সহজ এই মিষ্টিটা বানানো, আর খেতে কিন্তু অসম্ভব মজা এই মিষ্টিটা। যারা এখনও এই মিষ্টিটা খাননি অবশ্যই বাসায় ট্রাই করবেন, আর বাসায় বানালে অবশ্যই আমার সাথে শেয়ার করতে ভুলবেন না। আশা করছি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে আমার প্রত্যেকটা ভিডিও তৈরি করার সার্থকতা। আর আপনাদেরকে রিকোয়েস্ট করব, আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক দিতে ভুলবেন না, কমেন্ট করে আপনাদের মতামত আমার সাথে শেয়ার করবেন, সেই সাথে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। আর আমার যে কোনো ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনাদের ফ্যামিলি এবং ফ্রেন্ডসদের সাথে আমার ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। তো সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক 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 ধন্যবাদ। আল্লাহ হাফেজ।